এই যে একটা ট্রিকি প্রশ্ন দেখেন, যদি 15, 18, 33 এই তিনটি সংখ্যার গুণফল জেড হয়, জেড হলে নিচের কোনটি একটি পূর্ণ সংখ্যা হবে না? নিচের কোনটি মানে এই যে চারটা অপশন আছে না, এই চারটা অপশনের মধ্যে কোনটা পূর্ণ সংখ্যা হবে না? আচ্ছা, এই চারটা অপশনই কিন্তু ভগ্নাংশ, দেখেন Z by 21, Z by 24, Z by 55। এখন প্রশ্ন হচ্ছে কোনো একটা ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হওয়ার শর্ত কি আমাকে বলেন তো? কোনো একটা ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হওয়ার শর্ত কি বলেন তো, রেসপন্স করেন তো। একটা ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হওয়ার শর্ত কি আগে এটা বলেন। আমি একটু পানির বিরতি নিলাম। একটা ভগ্নাংশের মান পূর্ণ সংখ্যা হওয়ার শর্ত কি জানার কথা, পারার কথা। আচ্ছা, মনে করেন 30/5, এখানে 30 হচ্ছে লব, 5 হচ্ছে হর, এটা কিন্তু একটা ভগ্নাংশ, ভাগ করা আছে। এখন এই ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হবে কিনা এটা ডিপেন্ড করতেছে এই নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যা কাটাকাটি যায় কিনা। যদি নিচের সংখ্যা দিয়ে উপরের সংখ্যা কাটাকাটি যায় তাহলে ফলাফল একটা পূর্ণ সংখ্যা আসবে, যেমন 5 6 30, এই যে ফলাফল 6। তার মানে এই ভগ্নাংশ পূর্ণ সংখ্যা হওয়ার শর্ত হচ্ছে এই হরে যে সংখ্যা আছে সেই সংখ্যা দিয়ে উপরের সংখ্যা ভাগ যেতে হবে বা কাটাকাটি যেতে হবে, বুঝছেন? যেমন আমি যদি বলি যে মনে করেন যে 44, এটা এই 4 দিয়ে এইটা কাটাকাটি যায় 11 বার, তার মানে 11 একটা পূর্ণ সংখ্যা, দেখতেছেন? তার মানে এই হর দিয়ে যদি লবকে, হর দিয়ে যদি লবকে কাটাকাটি করা যায়, একদম এই হরের সবকিছু যদি কেটে দেওয়া যায় তাহলে আমরা পূর্ণ সংখ্যা পাবো, বুঝছেন? ইয়েস। কিন্তু মনে করেন যে 44 এই সংখ্যার নিচে আসলো, মনে করেন 44 না, মনে করেন যে 56, এর নিচে আসলো হচ্ছে 14, 14 না 18, 18। এখন এটা কিন্তু পূর্ণ সংখ্যা হবে না, কারণ 18 দিয়ে সম্পূর্ণটা কাটা যায় না, আংশিক কাটা যায়। আংশিক কিভাবে? এই যে আমরা যদি 18, 9 দুগুণি 18, 28 দুগুণি 56, এই যে 28 ডিভাইডেড বাই 9, মানে সম্পূর্ণ কাটা যায়নি, তার মানে এটা পূর্ণ সংখ্যা হবে না।
তার মানে হরে যে সংখ্যাটা থাকবে এই পুরোটা দিয়ে যদি উপরে কাটাকাটি হয়, মানে হর যদি ভ্যানিশ হয়ে যায়, তাহলে ফলাফল পূর্ণ সংখ্যা আসে। এইটুকু বুঝছেন কিনা বলেন। তাহলে এখানে কিন্তু দেখেন এই ভগ্নাংশ আছে জেড বাই 21। এখন এটা পূর্ণ সংখ্যা হবে কিনা এটা ডিপেন্ড করতেছে এই 21 দিয়ে জেড কে মানে কাটার পরে নিচ থেকে 21 ভ্যানিশ হয়ে যায় কিনা। মানে সোজা কথা 21 দিয়ে যদি 21 পুরোটাই যদি এখানে কাটাকাটি যায় তাহলে এটা পূর্ণ সংখ্যা আসবে। এবার কি বুঝছেন বিষয়টা? তাহলে জেড বাই 24, জেড বাই 24 এটা পূর্ণ সংখ্যা হবে তখনই যদি আমরা দেখি যে জেড দিয়ে উপরে কাটাকাটি হয়, তাই না? এই জেড বাই 55, এই এটা পূর্ণ সংখ্যা তখনই হবে যদি 55 দিয়ে উপরে কাটাকাটি হয়। এখন এই জেড মানে কি? জেড মানে জেড হলো এই 15, 28 আর 33-এর গুণফল। দেখেন এই জেড হচ্ছে এই তিনটা সংখ্যার গুণফল, 15, 28 ও 33 এই তিনটি সংখ্যার গুণফল জেড হলে নিচের কোনটি একটি পূর্ণ সংখ্যা হবে না? তাহলে এই যে তিনটা অপশন আছে, এই তিনটা অপশনের মধ্যে কোনটা পূর্ণ সংখ্যা হবে না? আর জেড এর পরিচয় হচ্ছে 15, 18, 33-এর গুণফল। তার মানে জেড, এদিকে তাকান please, Z divided by 21, কমা দিয়ে আমি তিনবারে না লিখে একবারে লিখতেছি 21, 24, 55, মানে একবারে কাজ সেরে দিচ্ছি। মানে জেড এর মান হচ্ছে এই তিনটার গুণফল, তাহলে জেড এর পরিবর্তে আমি 15 গুণ 28 গুণ 33 লিখতে পারি। এইবার তাকান এদিকে, এখন 21 দিয়ে দেখেন কাটাকাটি যায় কিনা। এখন কাটাকাটি করার সময় যে সব মানে এদের মধ্যে যে কোনোটাকে কাটাকাটি গেলেই হবে, ইভেন এখানে একটু কাটা গেল, এদিকে একটু কাটা গেল, তাও হবে। দেখেন 3 7 21, 3 5 15, 4 7 28, তার মানে 21 দিয়ে কিন্তু আমি উপরে ভাগ, উপরে কাটাকাটি করে নিচের 21 ভ্যানিশ হয়ে গেছে, তার মানে বুঝতে হবে। আর এইগুলো মানেই কিন্তু জেড, এগুলো মানেই কিন্তু জেড। আর সহজ সরল বোকার মতো কাজ করবেন না। এই জেড এর মান মানে এই তিনটার গুণফল। অনেকে কি করবে জানেন, এই 15, 28 গুণ 33, এই এটা গুণ করে একটা বিরাট সংখ্যা বানায় তারপর ভাগ করার চেষ্টা করবে, তাহলে জীবন চলে যাবে কিন্তু ভাগ শেষ হবে না, কিন্তু জীবন শেষ হয়ে যাবে কিন্তু পরীক্ষার হলে ভাগ শেষ হবে না। জেড মানে এই তিনটার গুণফল, তাহলে আপনি এইভাবেই রেখে দেন না, গুণ করেই রেখে দেন না, সমস্যা কি? তার মানে 21 দিয়ে কিন্তু উপরে কাটাকাটি করতে পারছি, নিচে 21 ভ্যানিশ হয়ে গেছে, তার মানে জেড 21 দ্বারা ভাগ যাচ্ছে, তার মানে এটা একটা পূর্ণ সংখ্যা। এখন জেড দিয়ে যদি আমি 24, দেখেন দেখেন জেড কে 24 দিয়ে ভাগ করবো, জেড কে 24, জেড বাই 24, জেড মানে হচ্ছে যে 15 গুণ হচ্ছে 28 গুণ হচ্ছে 33, 24, 3 দিয়ে কাটেন, 3 5 15, 3 8 24। এখন 8 দিয়ে কিন্তু কাটা যায় না, আচ্ছা 4 দিয়ে যায়, 4 দিয়ে যায়, 4 দুগুণি 8, 4 7 28, কিন্তু এই 2 কিন্তু নিচে থেকে গেছে, মানে আমি কাটাকাটি করে নিচ থেকে সম্পূর্ণ ভ্যানিশ করতে পারিনি, নিচে কিছু একটা থেকে গেছে, তার মানে নিচে কিছু একটা থাকা মানে ভগ্নাংশ থাকে যাচ্ছে, মানে পূর্ণ সংখ্যা হচ্ছে না। তার মানে জেড বাই 24 এটা পূর্ণ সংখ্যা হতে পারে না। আপনারা কি বুঝছেন বিষয়টা? বুঝছেন? এই যে জেড বাই 55, জেড মানে কি? জেড মানে হচ্ছে 15 গুণ 28 গুণ হচ্ছে 33, এই মানে 55 দিয়ে ভাগ করেন, এই যে 5 11 55, 3 5 15, 11 দিয়ে 33কে তিনবার, তার মানে 55 নিচ থেকে পুরোটাই ভ্যানিশ হয়ে গেছে, তার মানে এটা একটা পূর্ণ সংখ্যা আসবে, এখান থেকে পূর্ণ সংখ্যা আসবে না। আপনারা কি বুঝছেন বিষয়টা? কঠিন ম্যাথ, কঠিন ম্যাথ কেন? ঠিক বুঝলাম না, কঠিন কেন বলছেন? তো মজার, এই জিনিসটা তো মজার। কোথাও না বুঝলে বলেন প্লিজ, কাইন্ডলি রেসপন্স করেন। কোথাও না বুঝলে বলেন, আমি বুঝাই দিব। কিন্তু ম্যাথটা কঠিন এটা বলেন না, ম্যাথটা সহজ। আপনাকে আগে বুঝতে হবে যে ভগ্নাংশ আসার শর্ত কি, মানে পূর্ণ সংখ্যা আসার শর্ত কি। দুটো সংখ্যাকে ভাগ অনুপাত করতেছেন, পূর্ণ সংখ্যা আসার শর্ত হচ্ছে নিচে যে সংখ্যাটা আছে সেটা দিয়ে উপরে কাটাকাটি যাবে, এবং কাটাকাটি করার পরে নিচে কিছু থাকবে না। যদি নিচে কিছু না থাকে তাহলে বুঝবেন ফলাফল পূর্ণ সংখ্যা, কারণ নিচে কিছু না থাকা মানেই তো পূর্ণ সংখ্যা হয়ে যাও না, আর নিচে কিছু থাকা মানে তো লব হর থাকা মানে ভগ্নাংশ থাকা। তাহলে এখন এই Z by 24, Z by 24, Z মানে আবার এই যে তিনটার গুণফল, তাহলে 15 গুণ 28 গুণ 33। এখন এটাকে গুণ করে বড় সংখ্যা বানালে তো বিপদ, এইভাবেই রেখে দেন না। এবার দেখেন কাটাকাটি যায় কিনা, 3 দিয়ে কাটা যায়, 3 8 24, 3 5 15, 4 দিয়ে কাটা যায়, 4 দুগুণি 8, 4 দুগুণি 8, 4 7 28, কিন্তু এই 2 দিয়ে কিন্তু আর কাটা যাচ্ছে না। তার মানে এখানে কাটাকাটি করার পরে নিচে অবশিষ্ট থেকে যাচ্ছে। তাহলে উপরে একটা সংখ্যা, এই তিনটা গুণ করলে উপরে একটা সংখ্যা আসবে, নিচে 2 থাকবে, তার মানে এটা তো পূর্ণ সংখ্যা হলো না, ভগ্নাংশ থেকে যাচ্ছে। তার মানে হচ্ছে হর দিয়ে যদি আমি কাটাকাটি করে নিচে যদি সম্পূর্ণ ভ্যানিশ করে দিতে পারি, তার মানে বুঝতে হবে যে এখান থেকে ফলাফলটা পূর্ণ সংখ্যা আসবে। হ্যাঁ, নিচের সংখ্যা যদি ভ্যানিশ হয় কাটাকাটি করার পরে তাহলে পূর্ণ সংখ্যা আসবে। হ্যাঁ, আর যদি নিচের সংখ্যা যদি ভ্যানিশ না হয় তাহলে পূর্ণ সংখ্যা আসবে না। এখন আমাকে বলেন এই যে এটা পূর্ণ সংখ্যা আসবে কিনা বলেন। ধরেন আমি বললাম হচ্ছে 28, 28 না, ধরেন 27 গুণ 36 গুণ হচ্ছে 44, আর নিচে দিলাম হচ্ছে এটা পূর্ণ সংখ্যা আসবে কিনা বলেন তো? এটা পূর্ণ সংখ্যা আসবে কিনা? এটা পূর্ণ সংখ্যা আসবে? এটা পূর্ণ সংখ্যা আসবে? এটা পূর্ণ সংখ্যা আসবে কিনা? যদি আমি কাটাকাটি করে নিচ থেকে সব ভ্যানিশ করে দিতে পারি তাহলে বুঝবো হ্যাঁ এই ফলাফলটা একটা পূর্ণ সংখ্যা। আর কাটাকাটি করার পর যদি নিচে কিছু অবশিষ্ট থাকে তাহলে সেটা পূর্ণ সংখ্যা হবে না, হবে না, হবে না। দেখি কি বলে। এটা 3 দিয়ে কাটেন, 3 দিয়ে যে 9 6 15, 3 দিয়ে কাটেন, 3 32 96, বা 3 3 9, 3 দুগুণি 6, 3 দিয়ে 3 9 27। এবার আপনি 4 দিয়ে কাটেন, 4 দিয়ে 4 8 32, 4 11 44। এবার আপনি 4 দিয়ে আবার কাটেন, 4 4 16, 4 দুগুণি 8, 4 9 36। তার মানে দেখেন কাটাকাটি যায় কিন্তু আর এই যে নিচে 2 অবশিষ্ট থেকে গেছে, যেহেতু 2 অবশিষ্ট থেকে গেছে তার মানে হবে না, পূর্ণ সংখ্যা হবে না।